ধর্মঘটের দিন স্কুলে না আসায় শতাধিক প্রাথমিক শিক্ষককে শোকজ করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে ধর্মঘটের দিন স্কুলে না আসায় শতাধিক প্রাথমিক স্কুল শিক্ষককে শোকজ করা হয়েছে। সেই তালিকায় রয়েছেন প্রধান শিক্ষক সহ পার্শ্ব শিক্ষকরাও। শোকজ করেছে উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের।
স্ট্রাইক ছিল, সরকারি যা নির্দেশ ছিল আমাদের স্ট্রাইক করা যাবে না। তো আমরা ছয়জনের টিম করে গোটা ডিস্ট্রিক্টে কালকে একই সময় একই টাইমে চোপড়া থেকে ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি এবং কালিয়াগঞ্জ, ইটাহারে সমস্ত সার্কেলগুলোতে আমি আমি নিজে ভিজিয়েছিলাম গোয়ালপোখর চাকুলিয়াতে, এআইডিআই ম্যাডামরা সবাই ছিল। এবং যারা স্কুলে কালকে প্রেজেন্ট হয়নি তাদের বিরুদ্ধে যেটা সরকারি নির্দেশ ছিল সেই নির্দেশ হিসেবে তাদের করার ব্যবস্থা নেওয়া এবং সবাইকে আমরা এসআই মাধ্যমে সমস্ত টিচারদের যারা যারা কালকে অ্যাবসেন্ট ছিল তাদেরকে শোকজ করা হয়েছে। শোকজের উত্তর যদি সত্য না হয় তাহলে যা আইনত ব্যবস্থা নেওয়া সেটা আমরা নিচ্ছি।